দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তোমরা রয়েছে আজকে মঙ্গলবার। কেমন দামে শাহীওয়াল জাতের গাভী এবং বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দেবো। আর আমরা দেখছিলাম সামনে একটা চমৎকার গাভী বাচ্চা, বেটা বাচ্চা, 6 দাঁত,
দুধ কত হয়?
দুধ 3.5 কেজি, 3 কেজি।
3 কেজি।
আর আমরা দেখছিলাম এখানে বেলাল ভাইকে। বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা বলেন তো আজকে?
আছি আলহামদুলিল্লাহ, আছে মোটামুটি।
আচ্ছা, কার জন্য সংগ্রহ? ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
কোথা থেকে?
চট্টগ্রাম থেকে।
আচ্ছা, বেলাল ভাইকে পাইলেন কিভাবে?
এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনার।
আচ্ছা, লোক হিসাবে কেমন বেলাল ভাই?
আলহামদুলিল্লাহ ভালো,
আচ্ছা, কথা কাজে মিল পাইছেন?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
দ্বিতীয়বার।
দ্বিতীয়বার। আচ্ছা, দ্বিতীয়বার। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
আবে দাদা,
আমি তো আপনার অনেক ইয়ে দেখি,
আচ্ছা আচ্ছা,
কি দাম এটা?
মানে দেখতে দেখতে শেষ।
5,000 দে দেবেন? দাদা
কত?
105,
105। কত চাইছে উনি ফিনিশিং?
25।
25, 25। গাভী বাচ্চা আমরা দেখছিলাম, 6 দাঁত, 6 দাঁত, বাচ্চা, বেটি বাচ্চা, বেটি বাচ্চা, বেটা, সরি বেটা বাচ্চা। দুধ কয় কেজি ভাই চাচা? বেটা বাচ্চা।
হ্যাঁ খারাপ এগুলো 25।
কত বলছেন আপনি? কত
10,
কত চাইছে উনি?
লাস্ট 25।
লাস্ট 25, 110 বলছেন, 110। বেটি বাচ্চা, নতুন জোয়ান। দুধ কয় কেজি হয়?
আমরা দেখছিলাম এখানে গাভী বাছুর, বেশ সুন্দর কোয়ালিটির।
80 90 92 মিলিয়ে পড়ে ভাই।
দুধ কয় কেজি হয় ভাই?
দুধ এলা বর্তমান 2.5 কেজি 3 কেজি।
2.5-3 কেজি হবে। আচ্ছা, গাভী বাছুর আমরা দেখছিলাম।
দেবো কত হলে দেবো? তো কত জনা 90 ভাঙতে বলছে।
কত বলছেন শেষ ম্যাচ? কত চাইছে উনি?
102।
102। নতুন জোয়ান, নতুন জোয়ান, বেটা বাচ্চা। দুধ কয় কেজি হয়? দুধ
তো ওরা কোয়া পারবে কেজি তিনে
কেজিতে নেই,
কি কেজি 3 কেজি বেলায় 5-7 কেজি নামে।
খেলায় 5-7 কেজি। তেতলায় তো কোয়া পারছন না।
এখন ওরা বেশি আরো হয়, কিন্তু মুই সঠিকটা না জানলে বেকার মিশে কথা বল।
দেখছিলাম এখানে
দাম 60।
বাচ্চা, বেটা বেটা বাচ্চা। কয় মাসের বাচ্চা এটা? এটাও কোয়া পারছন না, দুধও কোয়া পারছন না।
দেখি বাড়ির গরু তোমার আন্দাজে মিশে কথা বলবো, কিছু মাপ কেন কম আমরা। আরে ওইলে বেকার ফেললাম আমরা।
60,000 গরু রে।
60,000 নয়, কিন্তু 20,000 আর 30,000-এর গরু এটা।
আচ্ছা বেচো
কত বলছেন আপনার?
30 60।
কত চাইছেন উনি শেষ ম্যাচ? 60।
বয়স কি ভাই?
হবে হবে। কি বেটা বাচ্চা? বেটা বাচ্চা, বেটা বাচ্চা,
আরে তুই তিনজনে সাড়ে দশ খালি গোটা খুড়াল বাড়ি যাবি। খালি গরু 90 বেচা হবে,
বেটা বাচ্চা।
খালি গরু 90 বেচা হবে।
কয় কেজি দুধ হবে?
3.5 কেজি।
তাতে কটা জানি?
জোয়ান।
4 কেজি দুধ হলে না হলে টাকা রিটার্ন হবে,
জোয়ান।
ও কয় 4 কেজি হয় 3 কেজি।
টাকা বাকি তুই নিয়ে যা গরু,
বাকি ছিল পরে করে দিতাম।
বাকি তুই মুই গ্যারান্টি দিম যা, যেহেতু গরুটা গ্রামের, তাহলে এই যে ক্ষেত্রে আমি তো গ্যারান্টি দিম।
হোক ভাই বেচেন।
কত বলছেন আপনি? কত কত চাইছেন শেষ মাস?
10,000। 40।
40।
যা নিয়ে যা। ও একবার মাটি কাটা দাম। এই দে বাসরে দে, বাসরে দে, বাসরে দে। এই দে বাসরে দে, বাসরে। যা যা না দাদা।
যা ধরে যা যা।
পাট ফেলে কানা, এই ফেলে কানা, এই পানে দেখ।
কানে নি কোনটা তোর কানা যদি আমার
কোনটা কানা দেখে দেখ। খালি করে 90,000 দেখ।
খালি করে 90।
এই কথাগুলো পয়সা দেবেন, এই বাট ফেলে কানা দাঁত দেখা হবে গাই।
বেটা বাচ্চা।
ওলা দেখে ফাঁকা সারা বেশি কথা কইছে।
পানা হবে, পানা পানা দেখ, এই পানা দেখ,
আমার জিনিস আর কিস্তি করিস আর তুই দেখবো না রে।
এই পানা ধর, পানা ধর, পানা পানা দেখ, দেখ ধর, এই দুধ দেখ, এই দুধ দেখ, দুধ দেখ, দুধ দেখ, দুধ দেখ, বাদানোর মতো ধরে, বাদানোর মতো ধরে, বাদানোর মতো, এই তো ভাই, বাদানোর মতো ধরে, বাদানোর মতো, বাদানোর মতো দেখো,
কি কথা কয় আর না কয় রে। এগুলো বান্ধি রাখছেন আর এগুলো বাঁধন না দুধ ভাই। কি আছে?
বান্দানো দুধ করছে, বান্দানো দুধ। ভাই আসছে চট্টগ্রাম থেকে,
সিলেট, চট্টগ্রাম।
চট্টগ্রাম। আর সিলেটের পার্টি তো আছে।
সিলেট পার্টি তো মরে।
তো যে বাদে মারে গরু নিয়ে দিব, গরু দিবার চাইলে 1000 4 হাজার 5,000।
এই চালা
এই করে বলেন দিতে আমাকে দাঁড়িয়ে দাও, যা খালি করে 90,000,
খালি করে 90,000।
খালি করে 90। দেখ ভাই, দেখ বাসুর দেখ, 1 লাখ 20 চামো না, 20 চামো না।
এই শালারা চাকরি পাইছে নকল লুকে দিয়ে এখনকার মতো হলে চাকরি চোখা লাগলো না।
আর কত বলছেন আপনি? কত কত ভাই কত চাইছে?
আমি 100 কেজি কম বলি।
আমি চাইছি 10.5 চাইছি, 5 চানো।
110।
আল্লাহর রহমত খালি গোটা দাম টাকা বেচা হয়। এই
ভাই আসছে চট্টগ্রাম নিতে, দাও দাও।
খালি গোটা লোড হইবে, খালি গোটা লোড দিলে গোটা বেচা হইবি।
কোনো দুনিয়া উলে যাও না, এই 2 টাকা না রে বালা।
যাও
ভালো হিসাব করিস না, কেবল জোয়ানে ফিল করা।
বেটা বাচ্চা, দাঁতে কটা ভাই? আচ্ছা, দুধ কয় কেজি? 3 কেজি। দুধ 3 কেজি। গাভী বাছুর আমরা দেখছিলাম, বেশ সুন্দর কোয়ালিটির।
বুঝেছ?
কত বলছেন আপনি? কত কত চাইছেন উনি?
90, 110।
110। বেটি বাচ্চা,
আর দড়ি নিয়ে নাড়ি দেখো তো,
বেটি বাচ্চা। দাঁতে কটা ভাই? দুধ কয় কেজি হয়? 5 কেজি 6 কেজি।
তো মাপলে হবে 4 কেজি, 3.5 4।
মাপলে হলে হবে 4 কেজি, 3.5 4। গাভীর বাছুর আমরা দেখছিলাম এখানে। কত বলছেন আপনি? কত কত চাইছেন উনি?
5000, 35।
35।
বলছে না?
বাচ্চা, বেটা বাচ্চা,
আর ভাই একে গরু হয় না ভাই,
ঠিক আছে নি, গরুর বয়স হয় মানুষের হয়।
এত বড় বড় ধুয়ে নিলেও কে পাঁচটা নতুন
নতুন জোয়ান, বেটা বাচ্চা। কত বলছেন? কত
100 বলেছে, 25।
কত চাইছে উনি? 25। আচ্ছা, তাহলে আজকে চট্টগ্রামের ভাইয়ের জন্য কিনতেছেন না? আচ্ছা ভাই, আমরা দেখছিলাম।
নেই।
হ্যাঁ, তো ভাই পরিশেষে কেমন মনে হচ্ছে বেলাল ভাই? আসলে লোক কেমন, আসলে নিরাপত্তা কেমন দিতে পারছে আপনাকে?
আলহামদুলিল্লাহ ভালো, এখন তো কেনাকাটা করতে পারি নাই।
হ্যাঁ, আচ্ছা, এগুলো কি ব্যবসার জন্য কিনবেন?
জি জি।
আচ্ছা, ব্যবসার জন্য কিনবে ভাই। আচ্ছা বেলাল ভাই, আজকে তো ভাইয়ের জন্য কেনাকাটা চলতেছে। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ ভাই, যোগাযোগ করে 01738731252।
আচ্ছা, নাম্বারটা বলেন। হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে, ঠিক আছে। তো দর্শক, আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।